হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আগের ভিডিওতে বলেইছিলাম আমাদের দোকান পুজো আছে। তো দেখো এখানে গুলু তোমাদেরকে হাই করে দিল, আর আমি দিদি আর গুলু যাব পুজো দিতে। তো এখানে দিদি রেডি হয়ে গেছিলো, আমি এখনও রেডি হইনি। তারপরে আমিও রেডি হওয়ার জন্য উপরে যাচ্ছিলাম, তারপর আমি রেডি হয়ে চলে এলাম। আমি দিদি আর গুলু বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। তো মন্দিরটা কাছাকাছি, বেশি দূরে না। তারপরে দেখো মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তা মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরটা কেমন লাগছে জানিও। এসে দেখলাম ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন।
দিবি চক্ষুরাধম মাধব মাধব আছি মাধব মাধব সর্বে সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম নমো তে গন্ধপুষ্পং সপরিবার সহিত। ওম নমো তে গন্ধপুষ্পং সপরিবার সহিত।
তারপরে পুজো টুজো দিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এখানে গুলু দেখো নিচে দাঁড়িয়ে আছে, গুলু খেলছিল। তারপর আমি দিদি আর গুলু বাড়ি যাচ্ছিলাম। তো বাড়ি চলে এলাম। তারপর আর এটাই হলো আমাদের দোকান। কেমন লাগছে জানিও, আমার চ্যানেলের ভিডিও কেমন হয়েছে।